এই শব্দটা জ্যোতিষ, এই শব্দটা এসেছে কিভাবে? কোনোদিন জানার চেষ্টা করেছি আমরা এই শব্দটা কিভাবে এসেছে? যদি এই শব্দটার অর্থ আমরা বুঝে যাই, তাহলেই আমরা বুঝে যাব যে এটা কতটা ফালতু, কতটা ফেক। এই জ্যোতিষ শব্দটা এসেছে দুটো শব্দ থেকে। আসল যে জ্যোতির্বিজ্ঞান সেটা সম্পূর্ণ সঠিক, সেটা সম্পূর্ণ বৈজ্ঞানিক একদম, রাইট? আসল জ্যোতির্বিজ্ঞান কি বলছে? অন্যান্য গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, তাদের প্রভাব এই গ্রহের উপর পড়ে, পৃথিবীর উপর পড়ে, তার জন্যই ঋতু পরিবর্তন হয়, তার জন্যই সময় পরিবর্তন হয়, কিন্তু সেই প্রভাব মানুষের ওপর পড়ে না। কোনো পাথর, রাইট, কি এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি খনিজ পদার্থ বা খনিজ, বিভিন্ন রকম খনিজ পদার্থের একসঙ্গে মিশে যেটা সৃষ্টি হচ্ছে একটা, তো পাথর এটা একটা খনিজ পদার্থ। দেখুন, এটা একটা সাইকোলজি মাত্র, আর কিচ্ছু না। মানুষের এই সাইকোলজিটাকে, এই মনোবিজ্ঞানটাকে কাজে লাগিয়ে ওরা ব্যবসা করে শুধুমাত্র, আর কিচ্ছু না। তারা তুচ্ছ হয়ে জন্মায়, এরকমভাবে তুচ্ছ হয়ে বাঁচে, আর একদিন এরকম তুচ্ছ হয়ে মরে যায়। তাতে কারোর কিচ্ছু যায় আসে না এই দুনিয়াতে, কারোর কিচ্ছু না। মানুষ ভবিষ্যৎকে জানতে পারে না, এটা ভালো করে বুঝে যান। একটা প্রশ্ন অনেকদিন ধরে আছে জ্যোতিষ নিয়ে, এই যে এত গ্রহ নক্ষত্রের ভালো খারাপ প্রভাবের এত বিশ্লেষণ শোনা যায়, আমার একটা প্রশ্ন, কোনো জড় পদার্থের প্রভাব যে কিনা পৃথিবীর মতোই সৌরমণ্ডলের অংশ কোনো ব্যক্তির উপর হতে পারে, যার জন্য কারোর জীবনে উন্নতি বা অবনতি ঘটতে পারে? আবার সেই সব প্রভাব অন্য কোনো পাথর যেটা জড় পদার্থ ধারণ করলে কেটে যাবে, বা কোনো পূজা প্রতিকার করলে কেটে যাবে? আপনার ভিডিওগুলো দেখার পর, আচ্ছা, বাস্তব জীবনে উনি জয়েনও করেছেন বাস্তব জীবনে গীতাতে। আপনার ভিডিওগুলো দেখার পর বাস্তব জীবনে গীতাতে যুক্ত হয়ে অনেক ভুল ধারণা বা ভুল জ্ঞান থেকে বেরিয়ে এসেছি, তবু একটু বিশ্লেষণ পেলে ভালো হতো এই জ্যোতিষশাস্ত্র থেকে, কিংবা এত কুসংস্কার অন্ধবিশ্বাস এর এত রমরমা চল মানুষের মধ্যে কেন? দুর্দান্ত প্রশ্ন করেছেন, অসাধারণ প্রশ্ন, রাইট? এরকম ধরনের প্রশ্নই প্রয়োজন। এরকম ধরনের প্রশ্নগুলোই মানুষকে তাদের অন্ধবিশ্বাস এবং কুসংস্কার থেকে বেরিয়ে আসতে সাহায্য করে, রাইট? ব্যক্তিগত স্বার্থ, আমি পেলাম না, আমি পেলাম না, আমার হলো না, আমার হলো না, আমাকে দিল না, আমাকে দিল না, এই প্রশ্নগুলো অতটা উন্নত নয়। যদিও প্রয়োজনের স্বার্থে আমাকে আলোচনা করতে হয়, কিন্তু সেইগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে এইগুলো, এই প্রশ্নগুলো। দুর্দান্ত প্রশ্ন করেছেন, অসাধারণ প্রশ্ন। এরকম ধরনের প্রশ্নই প্রয়োজন, রাইট? এবার ব্যাপার হচ্ছে যে জ্যোতিষ নিয়ে আলোচনা করছি, প্রশ্ন এসেছে জ্যোতিষ নিয়ে। এতক্ষণ হয়তো <laughs> এই চ্যানেলের video শুরুতে বা হয়তো এতক্ষণ বা হয়তো কিছুক্ষণ পর গিয়ে অ্যাড চলেও আসবে astrology, জ্যোতিষ এই সমস্ত নিয়ে, হ্যাঁ, যেখানে আপনাকে বলে দেওয়া হবে যে আপনার কবে বিয়ে হবে, আপনার কবে চাকরি হবে, কি হবে না হবে, বা এই ধাতু, এই রত্ন, এই তাবিজ, এই কবচ, এই পাথর ধারণ করুন তাহলে আপনার হয়ে যাবে, আপনার রাহুর দশা চলছে, আপনার অমুক বকরি হয়ে গেছে, তমুক তুঙ্গে উঠে গেছে, এই সমস্ত অনেক কিছু শুনতে থাকতে পারেন।
রাইট? এটাও তো বলে দিচ্ছি, এই video র মাঝেই হয়তো কোনো না কোনো অ্যাডও চলে আসতে পারে। রমরমা ব্যবসা, একদম প্রচণ্ড পরিমাণে রমরমা ব্যবসা। কিন্তু এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু তার থেকেও বেশি ভ্যালিড, রাইট? এই অ্যাডে যেগুলো দেখায় বা যেরকমভাবে আমাদেরকে বোঝানো হয় astrology বা জ্যোতিষশাস্ত্র নিয়ে, সেইগুলো তো ভ্যালিড নয়, সেটা আমরা ভালো করেই জানি। কেন নয় সেটাও আজকে ভিডিওতে আলোচনা হবে। কিন্তু এই প্রশ্নটা অত্যন্ত ভ্যালিড যে একটা জড় পদার্থ কিভাবে মানুষের জীবনকে বদলে দিতে পারে, বা কোনো ক্রিয়া বেসিক্যালি যেগুলোকে আমি বলি কর্মকাণ্ড, পূজা পদ্ধতি, এইগুলোই বা কিভাবে কোনো মানুষের জীবনকে উন্নত করে দিতে পারে বা একদম ডাউন করে দিতে পারে, অবনত করে দিতে পারে, সম্ভব নয় কোনো রকমভাবেই, রাইট? এইগুলো থেকে দূরে থাকতে হবে। যতক্ষণ না আমরা এইগুলো থেকে দূরে সরে আসবো ততক্ষণ পর্যন্ত জীবনের আসল উন্নতি কোনোদিনই সম্ভব নয়। আর এই যে যখন জ্যোতিষ নিয়ে আলোচনা করছি, তো জ্যোতিষ নিয়ে আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমেই জানতে হবে যে জ্যোতিষ এই শব্দটা, জ্যোতিষ এই শব্দটা এসেছে কিভাবে। কোনোদিন জানার চেষ্টা করেছি আমরা এই শব্দটা কিভাবে এসেছে? যদি এই শব্দটার অর্থ আমরা বুঝে যাই তাহলেই আমরা বুঝে যাব যে এটা কতটা ফালতু, কতটা ফেক, রাইট? এই শব্দটার কি আসল অর্থ, কি আসল ব্যাখ্যা, সেটাই যদি আমরা বুঝে যাই, কোনোদিন বোঝার চেষ্টাই করিনি আমরা আসলে, কিন্তু সেটা যদি বুঝে যাই তাহলে আমাদের সমস্ত রকম মনের মধ্যে যে অন্ধবিশ্বাস, কুসংস্কার রয়েছে, এই সমস্ত আলতু ফালতু জিনিস নিয়ে কেটে যাবে। তো জ্যোতিষ শব্দটা এলো কোথায় থেকে? এই জ্যোতিষ শব্দটা এসছে দুটো শব্দ থেকে, জ্যোতি আর ঈশ। জ্যোতি আর ঈশ, এই দুটো শব্দ থেকে এসছে জ্যোতিষ। জ্যোতি মানে আমরা প্রত্যেকেই জানি আলো, আর ঈশ মানে হচ্ছে ইচ্ছা বা অভিলাষ বা অভিলাষা। তাহলে জ্যোতি মানে দাঁড়ালো আলো, আর ঈশ মানে দাঁড়ালো কি? ইচ্ছে বা অভিলাষ বা অভিলাষা। অর্থাৎ আলো দেখে, আলো দেখে বলতে সূর্য, চাঁদ, অন্যান্য নক্ষত্র, এইগুলো দেখে ভবিষ্যৎ অনুধাবনের ইচ্ছা, রাইট? সূর্য, চাঁদ এই সমস্ত আলোগুলোকে দেখে ভবিষ্যৎ সম্বন্ধে একটা আইডিয়া ক্রিয়েট করার একটা চেষ্টা বা ইচ্ছা, এই জিনিসটা হচ্ছে জ্যোতিষ, জ্যোতি আর ঈশ। প্রাচীনকালে মানুষ এরকমভাবে আকাশের দিকে তাকিয়ে এরকমভাবে ঋতু পরিবর্তনের একটা আইডিয়া করতো। আজ যেমন আমরা প্রচণ্ড ইজিলি দেখে নিতে পারি বা বুঝে যেতে পারি বা আইডিয়া করে নিতে পারি বা নলেজ গেইন করতে পারি যে কখন কোন ঋতু পরিবর্তন হবে, কিভাবে হবে, কারণ আমাদের কাছে ক্যালেন্ডার রয়েছে, মোবাইলে ক্যালেন্ডার রয়েছে, বাড়িতে ক্যালেন্ডার রয়েছে, রাইট? ইন্টারনেট থেকে আমরা দেখে নিতে পারি, প্রচণ্ড ইজি আমাদের পক্ষে। কিন্তু আদিম যুগে এই জিনিসগুলো ইজি ছিল না, কিন্তু এই জিনিসগুলো ছিল না তখন। তখন মানুষ এরকমভাবে আকাশের দিকে তাকাতো, আকাশের দিকে তাকিয়ে গ্রহ নক্ষত্রের যে অবস্থানগুলো পরিবর্তন হচ্ছে প্রত্যেক দিন, সেইগুলোকে প্রত্যেক দিন ওই যে এক বিন্দু এক বিন্দু করে পরিবর্তন হচ্ছে, সেইগুলোকে তারা বোঝার চেষ্টা করতো এবং সেইগুলো থেকে বুঝে তারা আইডিয়া করার চেষ্টা করতো যে কখন কীরকম ধরনের আবহাওয়া আসতে চলেছে, কীরকম ধরনের আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে, ওয়েদার চেঞ্জ হতে চলেছে, ক্লাইমেট চেঞ্জ হতে চলেছে। মানুষ এরকমভাবে তখন এই জিনিসগুলোকে একটা আইডিয়া করার চেষ্টা করতো যে কখন বৃষ্টিপাত হবে, এবং তার উপরে ডিপেন্ড করতো কৃষিকাজ।
ফসল উৎপাদন, যেটা থেকে মানুষের পেট ভরে, জীবিকা নির্বাহ হয়। কালের নির্ণয়, ঋতুর পরিবর্তন, স্থান নির্ণয়, রাইট, গ্রহ নক্ষত্রের গতিবেগ, তাদের স্থান পরিবর্তন, এরকমভাবে ধীরে ধীরে সৃষ্টি হয়। এবং এইটাই হচ্ছে জ্যোতিষের প্রথম ধাপ। তাহলে কি বেরিয়ে এলো? এই যে জ্যোতিষ বা জ্যোতিষশাস্ত্রের পেছনে মূল উদ্দেশ্য কি? গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তন এবং কৃষিকার্যের জন্য সময় নির্ধারণ, বাস। অর্থাৎ প্রাকৃতিক কারণ, ব্যক্তিগত কারণে নয়। কিন্তু জ্যোতি আর ইস কি বুঝলাম সেখান থেকে? ব্যক্তিগত কারণের জন্য নয়, গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তন এবং কৃষিকার্যের জন্য সময় নির্ধারণ, কোন ফসল কখন লাগাবো, ভবিষ্যৎ জানার ইচ্ছা, ব্যক্তিগত স্বার্থের জন্য নয় কিন্তু, এই মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডের জন্য। কিন্তু ধীরে ধীরে এটা কি হলো? ব্যক্তিগত কারণে পরিণত হয়ে গেল, ব্যক্তিগত ভাগ্য নির্ধারণে পরিবর্তন হয়ে গেল। কেন হলো? অন্ধবিশ্বাস, কুসংস্কার, আর এটাকেই বলে অপভ্রংশ।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
আসল যে জ্যোতির্বিজ্ঞান সেটা সম্পূর্ণ সঠিক, সেটা সম্পূর্ণ বৈজ্ঞানিক একদম, রাইট? আসল জ্যোতির্বিজ্ঞান কি বলছে? আসল জ্যোতির্বিজ্ঞানের বক্তব্য অনুযায়ী যে অন্যান্য গ্রহ, উপগ্রহ, নক্ষত্রের প্রভাব এই গ্রহের উপর পড়ে, পৃথিবীর উপর পড়ে, হ্যাঁ সঠিক। তার জন্য তো সময় চেঞ্জ হচ্ছে, তার জন্য তো বৃষ্টিপাত হচ্ছে, তার জন্য তো ওয়েদার, ক্লাইমেট এই সমস্ত চেঞ্জ হচ্ছে। কিন্তু এই প্রভাব এই গ্রহের মানুষের ওপর পড়ে কি? উত্তর হচ্ছে না। যদি পড়তো তাহলে এই যে যতগুলো রাশি রয়েছে, ধরুন নির্দিষ্ট কোনো একটা রাশির যত মানুষ রয়েছে তাদের সবার জীবন একই রকম হওয়া উচিত ছিল। হচ্ছে কি? হচ্ছে না। আচ্ছা, এই সমস্ত যারা বিশ্বাস করে অন্ধবিশ্বাস কুসংস্কারে, তারা বলবে যে রাশি এক হতে পারে, কিন্তু সময়, হ্যাঁ, যে সময়ে জন্মেছে, রাইট, যে স্থানে জন্মেছে, যে কালে জন্মেছে, স্থান কাল পাত্র এই সমস্ত অনুযায়ী বিভিন্ন রকম চেঞ্জেস হতে থাকে। ফালতু কথা একদম, একদম পুরোপুরি এই কথাগুলোর কোনো বেস নেই, রাইট? এরা কখন সময়টাকে ধরে? যে সময়ে বাচ্চাটা জন্মালো। আচ্ছা, তার আগে কি তার অস্তিত্ব ছিল না তার মায়ের গর্ভে? সে তো 9 মাস 10 মাস মায়ের গর্ভে ছিল, তার আগে তো তার বাবার শরীরের মধ্যে ছিল বীর্যরূপে, অর্থাৎ তার অস্তিত্ব ছিল, কিন্তু তার অস্তিত্বকে অস্বীকার করা যায় না। তাহলে নির্দিষ্ট ওই সময়টাকেই কেন ধরা হবে যে সময়টা সে তার মায়ের পেট থেকে বেরিয়ে আসছে, তার আগের সময়টা নয় কেন? উত্তর নেই এদের কাছে। কারণ ওই যে বললাম, এর কোনো বেস নেই, রাইট? সুতরাং জ্যোতির্বিজ্ঞান সঠিক, অন্যান্য গ্রহ, নক্ষত্র, উপগ্রহ তাদের প্রভাব এই গ্রহের উপর পড়ে, পৃথিবীর উপর পড়ে, তার জন্যই ঋতু পরিবর্তন হয়, তার জন্যই সময় পরিবর্তন হয়, কিন্তু সেই প্রভাব মানুষের ওপর পড়ে না। এই সমস্ত এই রত্ন, পাথর, তাবিজ, কবচ, এইগুলো ক্ষেত্রেও সেম অ্যাপ্লিকেশন, একদম সেম রুল প্রযোজ্য, রাইট? কোনো পাথর, রাইট, কি এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি খনিজ পদার্থ বা খনিজ, বিভিন্ন রকম খনিজ পদার্থের একসঙ্গে মিশে যেটা সৃষ্টি হচ্ছে একটা, তো পাথর এটা একটা খনিজ পদার্থ।
তো এই পাথর কোনো মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলতে পারে, সেটা ভালো বা খারাপ যাই হোক না কেন, কিভাবে ফেলতে পারে, প্রভাব কিভাবে ফেলতে পারে? যদি তাই হতো তাহলে ওই একই পাথর সমস্ত মানুষের জীবনে একই রকম টাইপের রেজাল্ট নিয়ে আসতো। আসে কি? কোনোদিনই আসে না। আর এই সমস্ত যারা বিশ্বাস করে তারা আবার সেই একই অযুক্তি দেবে বা কুযুক্তি দেবে, কি কোন সময়ে সে জন্মেছে, কোন স্থানে সে জন্মেছে, সেগুলো দেখতে হবে। আর আমি কি বললাম যে তার আগেও তার অস্তিত্ব ছিল, সেই অস্তিত্বকে আমরা অ্যাকসেপ্ট করব না কেন? উত্তর নেই। তাহলে এবার প্রশ্ন এখান থেকে এটাই উঠে আসছে যে মানুষ এই সমস্ত জ্যোতিষীতে বা এই সমস্ত জ্যোতিষীদেরকে কেন বিশ্বাস করে, যারা এরকমভাবে অন্ধবিশ্বাস কুসংস্কার ছড়াচ্ছে সমাজের মধ্যে, মানুষের মধ্যে। জ্যোতির্বিজ্ঞান ঠিক, আমি কি বললাম, জ্যোতির্বিজ্ঞান ঠিক, কিন্তু ব্যক্তিগত স্বার্থে জ্যোতিষ বিজ্ঞানকে বা জ্যোতির্বিজ্ঞানকে ব্যবহার করা সেটা তো সম্পূর্ণ ভুল। তাহলে মানুষ এই জ্যোতিষীতে বা এই জ্যোতিষে কেন বিশ্বাস করে? দেখুন, এটা একটা সাইকোলজি মাত্র, আর কিচ্ছু না। মানুষের এই সাইকোলজিটাকে, এই মনোবিজ্ঞানটাকে কাজে লাগিয়ে ওরা ব্যবসা করে শুধুমাত্র, আর কিচ্ছু না। একটা মানুষ যেটা চিন্তা করতে থাকবে সেটা তার সঙ্গে হবেই। একটা মানুষ যদি সত্যিই কোনো বিষয় নিয়ে চিন্তা করতে থাকে সেটা তার সঙ্গে হতে বাধ্য। আপনি চিন্তা করুন না 3 দিন 4 দিন যে আপনার জ্বর হবে, দেখুন 3-4 দিনের মাথায় আপনার জ্বর হয় কি হয় না। 24 ঘন্টা আপনি চিন্তা করতে থাকুন আমার জ্বর হবে, আমার জ্বর হবে, আমার জ্বর হবে, এই তো ঠান্ডা জল খেয়ে নিলাম এবং আমার জ্বর হবে, এই যে ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই বেরিয়ে গেলাম, সোয়েটার পরিনি, আমার তো জ্বর হয়ে যাবে, এই রে একটুখানি জল ঘেটে নিলাম, অন্য জলে গিয়ে স্নান করে নিলাম, এই জলে তো আমি কোনোদিন স্নান করি না, হয়তো আপনি কোথাও গেছেন, কোনো একটা জায়গায় গেছেন, কোনো একটা কাজে বা বেড়াতে যাই হোক, সেখানে গিয়ে স্নান করেছেন আপনি। তো আপনি মনে করুন না এই জল চেঞ্জ হয়ে গেল, এবার তো আমার জ্বর হবে। 3-4 দিন করে দেখুন, 4 দিনের মাথায় আপনার জ্বর হতে বাধ্য। সাইকোলজি এটা। আর এই জিনিসটাকে এরা কাজে লাগায়। একটা জ্যোতিষ বলে দিচ্ছে একটা মানুষকে যে তোমার এই হবে, তোমার ওই হবে, এবং সেই জিনিসটা যেটা বলছে হবে, যাই হোক না, অমুক তসু কবে বিয়ে হবে, অমুক তসু হ্যান ত্যান, এই সমস্ত কিছু খারাপ হবে, কিছু ভালো হবে, what ever it is, বলে দিচ্ছে, তার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ভরে দিচ্ছে, এবং সেটা যাতে ভুলে না যায় তার জন্য তার আঙুলে একটা আংটি বা তাবিজ কবচ কিছু একটা দিয়ে দিচ্ছে। বাস এবার সে দেখছে বারবার ওটাকে, সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে আরও স্ট্রং হচ্ছে জিনিসটা, ভাবতে থাকছে, হয়ে যাচ্ছে তার সঙ্গে। এটা বেসিক সাইকোলজি, এটা একদম অতি সাধারণ মনোবিজ্ঞান, এটা আর কিচ্ছু না। জ্যোতিষী বলে না এটাকে, বা জ্যোতিষ বলে না এটাকে। আর এরা এই জিনিসটারই ফায়দা নেয় ভোলা ভালা মানুষদের কাছ থেকে। ভোলা ভালা মানুষ নয়, অনেক মানে উচ্চশিক্ষিত মানুষদের মধ্যে আছে, বিশ্বাস করতে চায় না মানুষ। তাহলে কি বোঝা যাচ্ছে যে একদল অসাধু মানুষ বা অসাধু ব্যবসায়ী, রাইট, এই জিনিসটাকে কাজে লাগিয়ে ব্যবসা করছে, এবং এটা আজকে থেকে নয়, হাজার হাজার বছর ধরে হয়ে আসছে, রাইট। তো এইটা হচ্ছে একটা কারণ মানুষ জ্যোতিষে বিশ্বাস করে। এছাড়াও আরও কারণ আছে, যেমন তার মধ্যে আর একটা অন্যতম কারণ হচ্ছে মানুষের ভবিষ্যৎ জানার ইচ্ছা।
আমার কাল কি হবে, আগামীকাল কি হবে, ভবিষ্যতে আমার কি হবে, আমার কবে বিয়ে হবে, আমার কবে চাকরি হবে, আমার বউ কেমন হবে, আমার হাজব্যান্ড কেমন হবে, রাইট, আমি কতদিন বেঁচে থাকবো, আমি কবে মরবো, আমি কবে বড়লোক হব, এই যে একটা ভবিষ্যৎ জানার ইচ্ছা, কিন্তু কর্ম না করে, আমি ভেবে ভেবেই হয়ে যাব, কাজ কিছু করব না, অলসতা, আর তার সঙ্গে ভবিষ্যৎ জানার ইচ্ছা। মানুষ ভবিষ্যৎকে জানতে পারে না, এটা ভালো করে বুঝে যান, মাথায় জিনিসটাকে গেঁথে নিন যে মানুষের পক্ষে সম্ভব নয় ভবিষ্যৎকে জানা। আর এটাই মানুষ করতে চায় তার অহংবৃত্তির জন্য এবং অলসতার জন্য সে তার কর্মও করতে চায় না। তাহলে একটা মাঝখান থেকে রাস্তা বেরিয়ে আসছে কি না, অমুক একটা লোক রয়েছে, হ্যাঁ, যাকে বলা হয় জ্যোতিষ বা জ্যোতিষী, সে কিন্তু বলে দিতে পারে, তো তার কাছে দৌড়াচ্ছি এবার, এবং সে কিছু প্রমাণও করে দিয়েছে যে এইগুলো সত্যি হয়, ওই যে বললাম সাইকোলজিকে কাজে লাগিয়ে। তাই মানুষ দৌড়াচ্ছে এবং এগুলোতে বিশ্বাস করছে। তো এই যে মানুষের এই যে ভবিষ্যৎ জানার ইচ্ছা বা মনস্তাত্ত্বিক প্রভাব, এছাড়াও আরও একটা কারণ আছে, সামাজিক প্রভাব। বহু বছর ধরে হয়ে আসছে। আমি আমার বাবাকে দেখেছি, কাকাকে দেখেছি, মাকে দেখেছি, জেঠুকে দেখেছি, জেঠিমাকে দেখেছি এই সমস্ত করতে। তারা তাদের বাবা মা, জেঠু জেঠিমা, কাকা কাকিমাদেরকে দেখেছি এই সমস্ত করতে। সো জেনারেশন বাই জেনারেশন এটা একটা চলে আসছে, ওই যে হাজার হাজার বছর ধরে। তাই আমিও করছি। কেন? কারণ আমি তো নিজেকে প্রশ্ন করি না, না, আর আমাকে কেউ শেখায়নি নিজেকে প্রশ্ন করতে। আধ্যাত্মিকতার মূল যেটা জিনিস সেটাই হচ্ছে নিজেকে প্রশ্ন করা। প্রশ্ন করে করে সমস্যার সমাধান খোঁজা, সেই সমস্যা গোড়াতে পৌঁছাতে হবে, তবে সেই সমাধান পাওয়া যাবে। কিন্তু এরকমভাবে তো আমাকে কেউ শেখায়নি। আর সব থেকে আরও বড় ব্যাপার, আমি শিখতেও চাই না। কে বাবা এত কঠিন কাজ করতে যাবে? তাই যেটা জেনারেশন বাই জেনারেশন হয়ে আসছে, আমিও ওই রকমই করছি অন্ধের মতো। কি বলেছি আমি? অনুকরণ নয়, অনুসরণ করতে হবে। আর আমরা করছি কি? অনুকরণ। তো এই যে একটা সামাজিক প্রভাব, এটাও কারণ, একটা মূল কারণ যে মানুষ এই সমস্ত অন্ধবিশ্বাস কুসংস্কারে আচ্ছাদিত হয়ে রয়েছে। আসল ব্যাপার হচ্ছে এইটাই যে গীতা তো আমরা পড়বো না, উপনিষদ আমরা পড়বো না, রাইট? আমাদের ওই সমস্ত মশলাদার গল্প পছন্দ, যেগুলো পুরাণে পাওয়া যায়। অমুক দেবতা অমুক কাণ্ড কারখানা করেছিল, তারপরে তথাস্তু করেছিল, এখান থেকে আগুন রশ্মি কিছু একটা বেরিয়েছিল, নিয়ে ওই ব্যক্তি রাতারাতি চেঞ্জেস হয়ে গেছিলো, উন্নতি হয়ে গেছিলো, আমার সঙ্গে কোনো না কোনো একদিন হবে। তো এই সমস্ত পুরাণের এই সমস্ত মশলাদার গল্প, এইগুলো মানুষের বেশি পছন্দ, সে গীতা উপনিষদের দিকে যাবে না। এই যে যে ব্যক্তি প্রশ্ন করেছেন, এই প্রশ্নটা যে ব্যক্তি করেছেন, video শুরুতে যে প্রশ্নটা পড়লাম, কি বলেছেন ওই ব্যক্তি? যে আমি বাস্তব জীবনে গীতাতে জয়েন করার পর, এই সিরিজের যে এই ভিডিওর যে স্পেশাল সিরিজ বাস্তব জীবনে গীতা, ওখানে জয়েন করার পর, ওই ভিডিওগুলো দেখার পর ওনার মনের মধ্যে অধিকাংশ অন্ধবিশ্বাস কুসংস্কার কেটে গেছে।
তো গীতা পড়বো না আমরা, রাইট? 18টা চ্যাপ্টার 700টা শ্লোক কিছু বুঝতে পারি না, তার জন্য যে সবসময় মানুষের দোষ তাও নয়, কারণ অনেক গীতা রয়েছে যেগুলো মানুষ ভুলভালভাবে ব্যাখ্যা করেছে, তার যা মনে হয়েছে ব্যাখ্যা করে দিয়েছে। আর আমি এর আগেও বলেছি যে আমি বাস্তব জীবনের আমার যে উপলব্ধিগুলো, রাইট, যেগুলো আমি রিয়েলাইজ করেছি, সেই জিনিসগুলো ভগবদ্গীতা শ্লোকের মাধ্যমে আমি ওখানে ডিসকাস করি এবং সিরিয়ালি স্টেপ বাই স্টেপ, একদম এই নয় যে কোনো শ্লোক বাদ যাচ্ছে। তো হয় গীতা পড়ুন এরকমভাবে, 7-8 বছর সময় লাগবে। মানুষের ধারণা কি, আমারও ধারণা ছিল এই তো গীতা কিনে নিয়েছি, ব্যাস এই 700টা শ্লোক 2-3 মাসের মধ্যে পড়ে নেবো, তারপর আমি সর্বজ্ঞানী হয়ে যাব। পড়ার পরে দেখছি ব্যাস যতটুকু জানতাম ততটুকু ভুলে বসে আছি, পুরো কনফিউজড একদম। ওরকমভাবে পড়লে চলবে না। আমি কি বলেছি, গীতা পড়া ইম্পর্টেন্ট নয়, গীতা পড়ার আগে এটা ইম্পর্টেন্ট, নিজেকে অর্জুন হতে হবে। তো ওরকমভাবে যদি গীতা পড়তে পারছেন, আমি এটা বলছি না যে আমার এই চ্যানেলে বাস্তব জীবনে গীতাতে আপনাকে জয়েন করতে হবে, আমি সব জানি আর কেউ জানে না, না এরকম টাইপের নয়। কিন্তু যেরকমভাবে বললাম এই যে 7-8 বছর সময় লাগবে এবং এরকমভাবে পড়তে হবে, আরও অনেক ডিটেলসে ব্যাখ্যা করেছি বাস্তব জীবনে গীতাতে। তো সেরকমভাবে যদি আপনি কোথাও পাচ্ছেন বা পড়ছেন গীতা আসল অরিজিনাল, তাহলে আপনার উন্নতি হতে পারে, বা আপনি বাস্তব জীবনে গীতাতে জয়েনও করতে পারেন এই চ্যানেলের। কম্পালসারি নয়, এরকম নয় যে আমি সব, আমি তো কিছুই না, বারবার বলেছি আমি, এর আগে বহুবার বলেছি, আজও বলছি, ভবিষ্যতেও বলতে থাকবো। তো গীতা আমরা পড়বো না, এই সমস্ত অন্ধবিশ্বাস কুসংস্কারের দিকে আমরা দৌড়ে বেড়াবো চোখ বন্ধ করে নিয়ে, তারপরে মাথা ঠুকতে থাকবো। এই তো হচ্ছে আমাদের জীবন, পুরো লাইফ সাইকেল এইটাই, আর কিচ্ছু না। ভগবদ্গীতা স্পষ্টভাবে বলছে যে আমাদের দায়িত্ব শুধুমাত্র কর্ম করা, ফল নির্ধারণ করা নয়। আলোচনা করেছি এইটা নিয়ে বিস্তারিতভাবে, প্রায় 40-45 মিনিট সময় লেগেছিল বোধহয় আমার এই একটা লাইন বোঝাতে। বাস্তব জীবনে গীতাতে যারা রয়েছেন, যারা ভিডিওগুলো দেখছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু আমরা সেটাকে মানব না। কেন মানব না? আমাদের অহমবৃত্তির জন্য। তাহলে ভোগো, আর মানুষ ভুগছে সেই জন্য। ভগবদ্গীতা এটাও স্পষ্টভাবে বলছে যে ব্যক্তিকে নিজের উন্নতি নিজেই করতে হবে, ওই ব্যক্তির উন্নতি কেউ কোনোদিন করে দিতে পারবে না, কোনো গ্রহ নক্ষত্র পারবে না, কোনো মানুষ কেউই পারবে না, সম্ভব নয়। আলোচনা করা হয়নি এখনো বাস্তব জীবনে গীতাতে এটা নিয়ে, কারণ সেখানে এখনো পৌঁছায়নি। যখন পৌঁছাবো তখন সেখানেও এরকমই আধ ঘন্টা 40 মিনিট সময় লাগবে আমার এটাকে বোঝাতে বিস্তারিতভাবে। যারা রয়েছেন আবার বলছি, তারা দেখতে পাবেন, বা যারা জয়েন করবেন তারা জানতে পারবেন। কিন্তু আমরা এগুলো মানতে নারাজ, এইগুলো থেকে আমরা দূরে থাকতে চাই। আমাদের অন্ধকারটা পছন্দ, আলো তার যে রশ্মি সেটা আমাদের চোখ নিতে পারে না, বা আমরা আমাদের চোখকে অ্যালাউ করি না নিতে, অন্ধকারে থাকি। ওই জন্য আমাদের জীবনও অন্ধকারাচ্ছন্নই হয়ে যাচ্ছে। আর দুঃখের বিষয় হলো এটাই যে সমাজে অধিকাংশ মানুষ এরকম টাইপেরই, মোর দেন 95%, বোধহয় 98%, তারও বেশিই হবে। আর আমি তো আমার পুরনো বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে উন্নতি হয় শুধুমাত্র 2% মানুষের, মিলে গেল 98:2।
তো এই যে অধিকাংশ মানুষ এরকমভাবে বাঁচে, তারা সত্যকে দেখতে চায় না, চোখ বন্ধ করে নেয়। হ্যাঁ, ঠিক যেমন যদি আমি একটা উদাহরণ দিতে চাই, ভেড়ার মতো। ভেড়া যেমন কি সামনে কোনো বিপদ দেখলে চোখ বন্ধ করে দেয়, নিয়ে ভাবে যে বিপদটা সরে গেল। তো অধিকাংশ মানুষ এরকম, এইরকমই তাদের মেন্টালিটি। তারা তুচ্ছ হয়ে জন্মায়, এরকমভাবে তুচ্ছ হয়ে বাঁচে, আর একদিন এরকম তুচ্ছ হয়ে মরে যায়। তাতে কারোর কিচ্ছু যায় আসে না এই দুনিয়াতে, কারোর কিচ্ছু না। আবার বলে দিচ্ছি, তাতে কারোর কিচ্ছু যায় আসে না। যা ক্ষয়ক্ষতি হলো ওই ব্যক্তির হলো। এবং দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এইটাই যে এই সমস্ত ব্যক্তিদের মধ্যে বেশ কিছু ব্যক্তি একটা সময় গিয়ে বুঝতে পারে যে তারা কি ভুল করে ফেলেছে, তখন তারা ঠিক করতে চায়, কিন্তু তাদের কাছে সময় থাকে না। অধিকাংশ মানুষ দেখেছেন আমার কাছে এরকম প্রশ্নও নিয়ে আসছে, সময় নেই তাদের কাছে। আমার কাছে তো কোনো ম্যাজিক নেই, আসলে এই দুনিয়াতে কারোর কাছে কোনো ম্যাজিক নেই যে গিলি গিলি ছুঁ করে দেবো আর তার জীবন রাতারাতি একদম উন্নত হয়ে যাবে। আমার কাছে এলে আমার মতো ব্যক্তিরা কতজন আছে, হাতে গোনা 4-5 জন আছে বোধহয়। এই সোশ্যাল মিডিয়া 95% এরকমই কুসংস্কার অন্ধবিশ্বাসে ছড়িয়ে গেছে, পুরো ইন্টারনেটও তাই। Life lifestyle রিলেটেড যত রকম জায়গা আছে সব 90-95% জায়গা এই একই জিনিস। দু চারজন হাতে গোনা আমার মতো কিছু ব্যক্তি রয়েছেন, তাদের কাছে তারা আসে যখন বুঝতে পারে যে হয়ে গেছে, যা হওয়ার, আর তো কিছু করার নেই, এবার তাদের কাছে যেতে হবে। তো আমার কাছে বা আমার মতো ব্যক্তিদের কাছে এলে আমরা কি বলি, আমি কি বলি? গীতা দেখিয়ে দিই, উপনিষদ দেখিয়ে দিই, বেদান্ত দেখিয়ে দিই। আর তখন সে ভাবে, এই রে 3 ঘন্টার পরীক্ষা 2.5 ঘন্টা পেরিয়ে গেছে, রয়েছে মাত্র আধ ঘন্টা, এতটা আমি কিভাবে করব। হয়ে গেল, সে তুচ্ছ হয়েছিল, তুচ্ছ হয়ে রয়েছে, তুচ্ছ হয়ে থাকবে, এরকম তুচ্ছ হয়েই একদিন মরেও যাবে। আর আবার বলে দিচ্ছি, এতে কারোর কিছু যায় আসে না। তাহলে প্রশ্ন হচ্ছে এইটাই যে বাকি যারা 2% মানুষ, তারা কিভাবে জীবনকে দেখে? <laughs> তাদের দিকটাও দেখতে হবে। তাদের জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি অন্য। যেমন তাদের মধ্যে থেকে যদি কিছু এক্সাম্পল দিতে চাই, তাহলে আমাদের দেশের প্রাক্তন রাষ্ট্রপতি স্বর্গীয় এপিজে আব্দুল কালাম, দেখেছি আমরা কোনোদিন ওনাকে এই সমস্ত আংটি ফুংটি পড়তে, তাবিজ কবচ পড়তে, জ্যোতিষীতে বিশ্বাস করতে? না, কর্ম করেছে সারা জীবন, ফলের আশা না করে কর্ম করে গেছে, নিষ্কাম কর্ম যাকে বলে, রাইট? যার জন্য আজকে উনি স্বর্গীয়। এই আমাদের এই প্রকৃতির মধ্যে নেই উনি, পৃথিবীর মধ্যে নেই, কিন্তু আজও বেঁচে রয়েছে। দেখুন, আজও আমি ওনার কথা বলছি, এটাই তো ওনার বেঁচে থাকা সার্থক জীবন এটা। এই কিছুদিন আগেই এরকমই আরেকজন মহান ব্যক্তি স্বর্গবাসী হয়ে গেলেন, রতন টাটা। ব্যবসাদার ছিলেন উনি, কিন্তু দেখেছেন ওনাকে কখনো এই সমস্ত ওই আংটি ফুংটি অমুক তুসুক এই সমস্ততে বিশ্বাস করতে? একদমই না।
তাবিজ কবজ কখনো না, শুধুমাত্র কর্ম করে গেছেন, নিষ্কাম কর্ম। সমস্ত কিছু পেয়েছেন উনি জীবনে, ইচ অ্যান্ড এভরিথিং। এবং আজও এই যে বললাম, এখনও আমি বসে ওনার নাম নিচ্ছি, এটাই তো ওনার অমরত্ব, উনি আজও বেঁচে রয়েছেন। তো এই সমস্ত এই যে অন্ধবিশ্বাস, কুসংস্কার, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, রাইট? এই যে সমস্ত যে দুজন ব্যক্তির আমি নাম করলাম, রতন টাটা এবং এপিজে আব্দুল কালাম, নাম করতে গেলে এরকম আরও প্রচুর ব্যক্তি পাওয়া যায়। অকারণে ভিডিওটা লেন্দি হয়ে যাবে, আপনারা বুঝতেই পারছেন আমি কাদের নাম করতে চাইছি। সুতরাং এই দুজনেরই উদাহরণ যথেষ্ট আশা করি। বেরিয়ে আসুন এই সমস্ত জিনিসগুলো থেকে। বুঝতে তো সবই পারছেন, কিন্তু আপনার অহংবৃত্তি আপনাকে ভিতর থেকে বুঝতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। এইটা বোঝার চেষ্টা করুন আপনি, তাহলে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি এর আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, উন্নতি মানে এরকম নয় যে আপনাকে অনেক কিছু করতে হবে, অনেক কিছু জানতে হবে, অনেক কিছু মানে পাপড় বেলতে হবে। It's not like that. উন্নতি মানে ভেতরের মধ্যে যে অপশিক্ষাগুলো রয়েছে, যে অন্ধকার অন্ধবিশ্বাসগুলো রয়েছে, সেগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া। একটা বাটিকে বা একটা পাত্রকে আপনি পরিষ্কার করতে চাইছেন, ধুলোবালি লেগে রয়েছে তাতে, তো তাকে কি বিশাল কিছু করতে হবে? না, ওই বাটিটাকে ধুয়ে নিলেই হলো। তার মানে কি, ওর মধ্যে যে ধুলোবালি নোংরাগুলো লেগেছিল সেগুলোকে সাফ করে দিলাম। তো ঠিক তাই আপনার ক্ষেত্রেও, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ওই একই জিনিস প্রযোজ্য। অনেক কিছু করতে হবে না, এরকম টাইপের নয়। যে সমস্ত অন্ধবিশ্বাস, অপশিক্ষা, কুসংস্কারগুলো ভেতরে গেঁথে রয়েছে, যেগুলো আমাদের অহংবৃত্তি ছাড়তে চাইছে না, আপনি বুঝতে পারছেন, আপনার বুদ্ধি আপনাকে বলছে যেগুলোকে ছাড়তে হবে, কিন্তু আপনার ভিতরে ওই যে একটা কোথায় থেকে মনে হচ্ছে না, কোথায় থেকে যেন মনে হচ্ছে এইগুলো ছাড়তে পারবো না, ওইটাই অহংবৃত্তি। ওইটাকে ইচ্ছা করছে না, তবুও যদি আপনি ছাড়তে পারেন, তাহলে আপনি ওই 2%-এর মধ্যে সামিল হয়ে যাবেন। আর না হলে ওই 98% মানুষের মতোই তুচ্ছ হয়ে জন্মাতে হবে, তুচ্ছ হয়ে মরে যেতে হবে। এবার আপনি দেখুন আপনি কি করতে চান, কারণ জীবন আপনার, সুতরাং সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনার হয়ে অন্য কেউ কোনোদিন সিদ্ধান্ত নিতে পারেনি, আজও পারছে না, আর ভবিষ্যতেও কোনোদিন পারবে না।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার 5 এবং 25 নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই video র ডেসক্রিপশনে পাওয়া যাবে।